আজ আমি তোমাদের দেখাবো টমেটো চিকেনের লাল ঝোল। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরা বানিয়ে খেও। আর আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করো। চিকেনের এই রেসিপিটার জন্য আমার লাগছে এখানে 700 গ্রাম চিকেন, এখানে অল্প একটু লাল লঙ্কা, দই, আলু, টমেটো, গরম মশলা এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ধনে, তোমরা নিজেদের মাংসের পরিমাণ মতন সব দেবে। নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, রসুন, আদা, পেঁয়াজ, আর এখানে সর্ষের তেল। এবারে আমি এই মাংসটাকে একটু এই লঙ্কার গুঁড়ো আর এখানে 2 চামচ টক দই দিয়ে মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। মাংসটাকে আমি মাখিয়ে রেখে দিয়েছি, যত কিছুক্ষণ এটা ঢাকা থাকুক 2-3 মিনিট, ততক্ষণ আমি আলুটাকে ভেজে তুলে নিই। আলুটাকে ভেজে আমি তুলে নিয়েছি। মাংসটা যতক্ষণ তোমাদের ম্যারিনেট করা থাকবে ততই ভালো। এবারে আমি প্রেশার কুকারে এই ভাজা আলুর তেলটা দিয়েছি, আর একটু তেল দিচ্ছি। তেলটা গরম হলে আমি এই ফোড়নগুলো সব এই গরম মশলা যা দেখিয়েছি তোমাদের, এলাচ, দারচিনি, লং, একটা বড় এলাচও আছে, গোলমরিচ আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা পুরোটাই আমি এতে দিয়ে দেবো। দেখো তেল গরম হয়ে গেছে, গরম মশলা, ভাজা মশলাগুলো সুন্দর গন্ধ ছাড়ছে। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করতে হবে। এবারে আমি এতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজবো লালচে করে। এখানে 700 গ্রাম মাংস আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। আমার সুন্দর লাল ভাজা হয়ে গেছে। এবারে আমি এই চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ভেজে নেব। এবার এটা কিছুক্ষণ কষাবো। পেঁয়াজের সঙ্গে মাংসটাকে ভালো করে মিলিয়ে নিলাম। এবারে এতে আমি এক এক করে মশলাগুলো দিচ্ছি। রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ ওটাই দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, এই জিরে গুঁড়ো আর এই যে নুন। একটু জল দিচ্ছি। এটা এবারে ভালো করে আমি যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। প্রেশার কুকারে করছি, একটু মাংসটা নরম ভালো হবে আর রঙটাও সুন্দর থাকবে। তেল ছাড়ছে মাংসটায়, এবারে আমি টমেটোটা দেবো। এই চিকেনটায় টমেটোটাই মেন। আমি এখানে 4টে টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে মিশিয়ে গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে প্রেশারের ঢাকনাটা দিয়ে 3টে সিটি দেবো। গরম জলটা দিচ্ছি। দেখো 3টে সিটি দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম প্রেশারে, তারপরে আমি ঢাকনিটা খুলে দিয়েছি, হয়ে গেছে।